গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। আজকের টপিক গাঁজা, মদ, ফেন্সিডিলে যারা নেশায় জর্জরিত তাদের কিভাবে পরিত্রাণ করানো যায়, কিভাবে ফিরিয়ে আনা যায়, সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। যে সময় বাংলাদেশের উন্নতি, উন্নতির জোয়ারের কারণে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হচ্ছে, বাংলাদেশ গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে দেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে, সেই উদ্যোগ নিয়েছে যুব সমাজকে উন্নতি শিহরে পৌঁছানোর জন্য। তারা পড়ালেখা করে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলে বাংলাদেশকে আগায় নিয়ে যাবে, এই উদ্যোগ নিয়েছে বাংলাদেশ গভর্নমেন্ট। এই সময় আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ নেশার সঙ্গে জর্জরিত হয়ে যাচ্ছে, পড়ালেখা বাদ দিলে তারা নেশায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সময় বাংলাদেশের অবনতি ডেকে আনছে যারা নেশার সঙ্গে জর্জরিত হয়ে, সেই ভাইদেরকে, সেই বন্ধুদেরকে, সেই যুব সমাজকে ফিরিয়ে আনার জন্য আজ আমি ভিডিওটি নির্মাণ করলাম। আজকের ভিডিওর মুখ্য আলোচ্য বিষয় হলো যারা মদ, গাঁজা, ফেন্সি ডিলে নেশায় জর্জরিত তাদের কিভাবে মদ নেশা কাটিয়ে ভালো মানুষের রূপান্তর করা যায়, সেই প্রসঙ্গেই আজকের ভিডিওটা। বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে আজ নতুন, যারা ইতিপূর্বে আমার চ্যানেলে আসেননি নতুন, তাদের বলছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য প্রয়োজনীয় ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনারা অজানা তথ্য জানতে পারেন, অনেক জিনিস যেটা আপনাদের কল্যাণে আসবে, এরকম অজানা তথ্য জানতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, যে সকল যুব সমাজ এখন মদ, গাঁজা, ফ্যান্সি ডিলে জর্জরিত, যাদের মদ গাঁজায় যাদের জীবন গড়ে উঠছে অবনতির দিকে, তাদের কিভাবে ফিরিয়ে আনা যায় সেই প্রসঙ্গেই আমরা আলোচনা করব। দীর্ঘদিন নেশার সঙ্গে জড়িত থাকার কারণে যারা নিজের জীবনের অকল্যাণ ডেকে আনছেন, তাদের এই মারাত্মক আকর্ষণ থেকে কিভাবে ফিরিয়ে আনা যায় সেই পদ প্রসঙ্গেই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, যে যখন স্বামী স্ত্রী সন্তানদের ভালোবাসা, জ্ঞান অর্জনের নেশা ইত্যাদি বাদ দিয়ে মানুষ শুধু পড়ে আছে নেশার জগতে। তাদের ভবিষ্যৎ কি হবে সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, শুধু নেশার জগতে পড়ে আছে। যারা মদ গাঁজা ফেন্সিডিলে আসক্ত তাদের কিভাবে ফিরিয়ে আনবেন? অ্যালোপ্যাথিতে কোনো মেডিসিন নাই, শুধু সাময়িক তাদের ঘুম পাড়ানোর মেডিসিন আছে। ওষুধ খাওয়ায় খাওয়ায় ঘুমা নেশার মানুষদেরকে ঘুম পাড়ান, তা থেকে নো রেজাল্ট, কোনো পার্মানেন্ট কিওর হয় না। আর হোমিওতে কিছু মেডিসিন আছে যেগুলো নেশাগ্রস্তদের খাওয়াইলে আস্তে আস্তে প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে, ভালো মানুষের রূপান্তর হবে। যারা মদ গাঁজা ফেন্সিডিলে আসক্ত, নেশা ছাড়া কিছুই বোঝেন না, তাদেরকে অ্যাসারাম ইউরো মেডিসিনটা দশ ফোঁটা করে দিনে তিনবার খালি পেটে খাওয়াবেন, আস্তে আস্তে নেশা কেটে যাবে। যদি কোনো অভিভাবক বলেন যে আমার ছেলেকে ওষুধ খাওয়ানোই সম্ভব নয়, তাহলে আমি ওই বন্ধুকে বলবো আপনার ছেলে যখন মদ খায় মদের সঙ্গেই ওষুধ মিশিয়ে দিবেন। যখন আপনার ছেলে ফেন্সিডিল খায় ফেন্সিডিলের সঙ্গেই ওষুধ মিশিয়ে দিবেন। এইভাবে খাওয়াতে থাকেন, আস্তে আস্তে নেশার অভ্যাসটা কমে যাবে। যখন এইগুলো খাওয়া ওষুধ খাওয়া রেজাল্ট শুরু হবে, আস্তে আস্তে নেশাটা ফেন্সিডিল মদ কমায় কমিয়ে দিবেন আস্তে আস্তে। একদিনে বাদ দেওয়া সম্ভব না, একদিনেই মারধর করে ফেন্সিডিল খাওয়ানো বাদ দেবেন, সেটাতে কোনো রেজাল্ট আসবে না। একদিনেই মদ খাওয়ানো বাদ দেবেন, এটা কোনো রেজাল্ট আসবে না। মদও খাবে ওষুধও খাবে, আস্তে আস্তে মদের পরিমাণ কমায় দিবেন, ফেন্সিডিলের পরিমাণ কমায় দিবেন, ওষুধ নিয়মিত খেতে থাকবে। মদের নেশা যখন মদ পরিমাণ কমায় দিবেন, ফেন্সিডিল কমায় দিবেন, তখন শরীরে একটা আলোড়ন সৃষ্টি হবে। আর সেই আলোড়ন সৃষ্টির যে সমস্যা হবে সেই সমস্যার সামাল দিবে এই আমাদের হোমিও মেডিসিন। আস্তে আস্তে কিছুদিন ঔষধ সেবন করাতে থাকলে নেশার চাহিদা কমে যাবে, মানুষ নেশার থেকে প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে। যারা নেশার থেকে তারপরও ফিরে আসতে চান না, ওই বন্ধুদেরকে বলছি সালফিউরিক অ্যাসিড নামক ঔষধটা যারা মদ ও নেশায় সবসময় জর্জরিত থাকতে চান তাদের সালফিউরিক অ্যাসিড নামক ঔষধটা দশ ফোঁটা করে দিনে তিনবার খালি পেটে খাওয়াই দেন। দেখবেন ফেন্সিডিলের প্রতি আকাঙ্ক্ষা থাকবে না, মদের প্রতি আকাঙ্ক্ষা থাকবে না, আস্তে আস্তে মদের নেশা কেটে যাবে, ভালো মানুষের রূপান্তর হওয়া শুরু হবে। এছাড়া নেশায় আসক্ত ব্যক্তি যদি ঔষধ খেতে না চায় তবে তার মদ ও ফেন্সিডিলের সঙ্গে ঔষধ মিশাই দিয়ে খাওয়ালেও কাজ হবে। যারা তাও না খায়, চা কফি পানির সঙ্গে মিশিয়ে দিয়ে ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ রুগী আস্তে আস্তে আরোগ্য লাভ করবে। আর একটি হোমিও মেডিসিন আছে যেটা মদ ফেন্সিডিল নেশার রোগীদের খাওয়ালে ভালো রেজাল্ট হয়, সেটা হলো ন্যাট্রাম ফস। এই ন্যাট্রাম ফস ঔষধটি যারা মরফিন ও প্যাথিডিন নামক নেশা করে থাকেন তাদের এই ঔষধটা খাওয়ালে ভালো রেজাল্ট হয়। যারা মরফিন ও প্যাথিডিন সবসময় নিতে অভ্যস্ত তাদেরকে ন্যাট্রাম ফস ওষুধ খাওয়াবেন। ন্যাট্রাম ফস ওষুধ খাওয়ালে আস্তে আস্তে এই নেশা কমে যাবে, সে ভালো মানুষের রূপান্তর হবে। তাই অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, বন্ধুরা আপনারা সচেতন হন। আপনার ছেলে সন্তান কোথায় যায়, কোন বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করে, আগের থেকেই পর্যবেক্ষণ করুন, মনিটরিং করুন, যাতে কুসঙ্গে মিশে তারা নেশার সঙ্গে জড়িত না হয়, সেদিকে আপনাদের দৃষ্টি দেওয়া একান্ত প্রয়োজন। আর যারা নেশার সঙ্গে অভ্যস্ত হয়েই গেছে তাদেরকে যে সিস্টেমে আমি মেডিসিনের কথা বললাম, এইভাবে মেডিসিন খাওয়ান, আস্তে আস্তে আপনার ছেলে ভালো হয়ে যাবে। মদ নেশার দিকে আর ধাবিত হবে না, মদের চাহিদা কমে যাবে, ফেন্সিডিলের চাহিদা কমে যাবে, ভালো মানুষের রূপান্তর হবে। তবেই আমরা পারবো আমাদের বাংলাদেশকে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশকে উন্নত শিখরে পৌঁছাইতে। গ্রাম বাংলার মানুষের উন্নতির প্রধান সোপান, বাংলাদেশের মানুষের উন্নতির প্রধান সোপানই হচ্ছে নেশাগ্রস্ত মানুষকে প্রত্যাবর্তন করা। আর নেশা আমরাই পারি বাংলাদেশকে আগায় নিতে, নেশার জগৎ থেকে আমাদের নেশাগ্রস্ত মানুষদেরকে প্রত্যাবর্তন করিয়ে ফিরিয়ে এনে ভালো মানুষের রূপান্তর করব, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এই উদ্দেশ্যেই আমি ভিডিওটি নির্মাণ করেছি। বর্তমান যুগে যুগ উপযোগীয় নেশাগ্রস্ত মানুষদেরকে প্রত্যাবর্তন করিয়ে ভালো মানুষের রূপান্তর করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তবেই আমাদের কল্যাণ বয়ে আনবে, আমরা দেশকে উন্নত শিখরে পৌঁছাইতে পারবো। আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।